Good morning guys, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি সামনে দেখতে পাচ্ছ ভাই বোন আমি, তো আমি রেডি হয়ে গেছি, ভাইও প্রায় রেডি হয়ে গেছে। তো আমরা আজকে কোথাও বেরোচ্ছি, এখন কোথায় বেরোচ্ছি, কোথায় যাব, কেন যাব সেটা তোমাদের সামনে তুলে ধরবো। বাড়ি থেকে বেরোয় গেলাম, বেরোনোর পর সামনে কেউ দাঁড়িয়ে আছে, তো আমি বাড়ি থেকে জাস্ট বেরোলাম। বেরোনোর পর আমরা কোথায় যাচ্ছি কিন্তু বলবো অবশ্যই। তো বাইরে বেরোনোর পর সামনে দাঁড়িয়ে ছিল মামা, আমার বাবা। আরে বাবা, নয় স্মোকিং, নয় স্মোকিং, করা চলবে না। তো মামা কথা বলতেছিল শোরুমের সাথে যে আমরা যেখানে কিনতে যাব। তো ঠিক আছে, আমরা ওখান থেকে বেরিয়ে গেছি। সবার প্রথমে আমরা বেরিয়ে গেলাম চমননগর থেকে, সিধা গেলাম সার্কিট হাউসের দিকে। সার্কিট হাউস থেকে আমরা মহানন্দা ব্রিজ পার করবো। মহানন্দা ব্রিজ সেখানে ট্রাফিক জ্যাম ছিল, তার একটু দাঁড়িয়েছিলাম। কিছুক্ষণ পর আমরা যাচ্ছি। আবহাওয়াটা অনেক ক্লিয়ার ছিল, একদম সুন্দর একটা দৃশ্য। চারিদিকে গাছগুলো কেটে রেখে দিয়েছে নতুন রাস্তা হবে বলে। তো যাই হোক, নদীটা বেশ ভালোই লাগছিল দেখতে, দুই সাইডে অপরূপ দৃশ্য। নতুন কাজ চলছিল, পিলারও ছিল, তো অ্যাকচুয়ালি ওভার ব্রিজ হবে এখানে, ভালো হবে। তো যানজট ঝামেলার মধ্যে একটা সিঙ্গেল রাস্তা অনেক চাপ হয়, ঠিক আছে, কোনো ব্যাপার না। তো আমরা ধীরে ধীরে এগোচ্ছি। তো আমি বসেছিলাম গাড়িতে, মামা চালাচ্ছিল গাড়ি, অ্যাকচুয়ালি হেলমেট পরে যেতে হবে, ডবল হেলমেট। তো আমরা প্রায় কাছাকাছি আমরা চলে আসলাম সাই হসপিটাল। হসপিটালে এখানে যাচ্ছি, তো বেশি দূর না, আর কিছুক্ষণের মধ্যে আমরা শোরুমে পৌঁছে যাব। শোরুমে পৌঁছানোর পর গাড়ি তো আগে থেকে চুজ আছে, এখন কী গাড়ি কিনবো তোমরা কেউ জানো না, জানি, কিন্তু এটা একটা রিভিলের ব্যাপার আছে যে আমরা কী গাড়ি কিনবো আমি, ঠিক আছে। প্রায় কাছাকাছি চলে এসেছি, সুজুকি শোরুম আছে। কার কিনতে যাচ্ছি নাকি ভাই, বাইক কিনতে যাচ্ছি। বাইক অবশ্যই বাইক কিনবো, কার কেনার এখন অকাত হয়নি ভাই। তো আমরা কার কিনবো না, বাইক কিনবো। প্রায় শোরুমের সামনে চলে এসেছি। তো গাড়ি দিয়ে ফাইনালি শোরুম পৌঁছে গেলাম। দেখতে পাচ্ছ তোমরা শোরুম, কত খুশি লাগছে না আমাকে ভাই, লাইফের ফার্স্ট বাইক কিনবো ভাই, তো খুশি তো লাগবেই। তো এই দেখতে পাচ্ছ তোমরা, এই আগে পৌঁছে গেছি, বাবা মামা পৌঁছে গেছি। ওরা ভাই ছিল, ওটা ভাইয়ের বন্ধু ছিল। এই যে এখানে জাস্ট একটু গল্প হচ্ছে গাড়ির বিষয়ে, কি কি হবে কি না হবে, কেমন কি করবো, কি ডিল হবে, সেটা বিষয়ে গল্প করতেছে। ছোটরা ওখানে না যায় ভালো, ঠিক আছে। পেপার ওয়ার্ক চলতেছে এখানে, শোরুমের ম্যানেজার ছিল। তো চলে আসলাম নিচে গাড়ি দেখার জন্য যে কি কালারটা নেব, কেমন ডিজাইনটা নেব। আমি জাস্ট ভেবে আসছি যে গাড়ি কিনবো, এখন কি কালার নেবো, কি ডিজাইনটা কিনবো, সেটাই তোমরা দেখতে পাচ্ছ। গাড়িগুলো এখানে অভাব নেই, অনেক গাড়ি, অনেক সব মডেল গাড়ি। অ্যাকচুয়ালি বাজাজের গাড়ি কিনতেছি আমি। তো এখানে দেখতে পাবো এখন তোমাদেরকে গাড়ি দেখাতে যাচ্ছি আমি। এখানে কোনটা গাড়ি নেবো, কি করবো, ওখানে দেখতেছি। প্রথমে লোক দেখতেছিলাম যে লোকগুলো গেল কোথায়, আমাদের যে গাড়ি দেখাবে। এখানে অন্যজনের একটা NS 200 এখানে দাঁড়িয়ে করা আছে, এখানে আমি জাস্ট দেখতেছিলাম।
তো ভাই এই গাড়িটাই নিতে চলেছি আমিও, সেম কালার পছন্দ হয়ে গেছে। এই আমি জাস্ট দেখছি হ্যান্ডেল ফ্যান্ডেলগুলো কেমন আছে, ঠিক আছে না আছে কি আছে, আগে পিছিয়ে মার্কার টেরা থাকে অনেক সময়, তো জাস্ট আমি দেখে নিচ্ছি যে ঠিকঠাক আছে কিনা। শোরুমের দাদারাও দেখে দিচ্ছিল যে এই গাড়িটা সব ঠিক আছে, তো তুমি এটা দেখতে পারো। আরও দু তিনটা অপশান ছিল, সব আমি দেখলাম। দেখার পর বলতেছি যে হ্যাঁ এটা ঠিক আছে, সব কিছু চেক করে দিল ওরা, বাকি সবটাই দেখতেছে। আমিও একটু ভালো মতো দেখে নিলাম যে হ্যাঁ গাড়ির কালারটা দেখো এই। তো এখানে গাড়ির MRPগুলো ছিল, সব গাড়ির সিসি হিসাবে গাড়ির দাম দেওয়া ছিল এখানে, তো ওগুলাই দেখতেছিল সবাই। তো আমিও দেখতে গেলাম যে আমার যেটা কিনতেছি ওটা কত দাম পড়তেছে। তো সবাই মিলে দেখতেছি দেখতেছি এত টাকা পড়তেছে, ভাই কত টাকা একটা গাড়ির পিছনে খরচা আছে ভাই। অবশ্যই ভাই শখ রাখলে তো ওটা পূরণ করার জন্য তোমাকে টাকা ইনভেস্ট করতে হবে। তো দেখতেছিলাম সবাই মিলে এখানে দেখতেছিলাম যে এই গাড়িটা এই কালারটা এই কালারটা। তো মামা বলতেছে দেখ এদিকে আর দুটো আছে, বাকি দুটো দেখ। এদিকে একটা বের করে রাখছিল যে হ্যাঁ এটা তুমি জাস্ট দেখতে পারো। মামা জাস্ট হ্যান্ডেল ফ্যান্ডেল একটু দেখে নিচ্ছে ঠিকঠাক সিধা আছে কিনা। তো মামা এটা সেটা করলো করলো করলো, দেখতেছি আমি দেখতেছি এখন এক্সপিরিয়েন্স ওরা আছে, ফার্স্ট টাইম গাড়ি কিনলাম। মামা উঠলো, গাড়ি স্টার্ট করলো, আমি যা ছুঁয়ে দেখতেছি my baby my baby. যাই হোক আমি একটু উঠলাম, আমি একটু স্টার্ট ফিস্টার্ট করলাম। প্রথম আমি স্টার্টই দিতে পারছিলাম না যে হ্যাঁ ওখানে আগে এখন ক্লাস ডিরেক্ট থট নিচ্ছিল না, থটেলটা অ্যাকচুয়ালি এক্সিলেটার নিচ্ছিল না, হালকা হালকা করে দিতে হয়। ওই মার্কারগুলো এত হালকা ছিল ভাই, এত হালকা দিছে মার্কারগুলো, হাত দিয়ে বেঁকে যায়। ঠিক আছে গাড়ি থেকে নেমে সবাই মিলে একটু টেস্ট ফেস্ট দেখতেছিল, হ্যাঁ বাড়িতে বসে দেখতেছি। আমি তো নাচানাচি শুরু করেছিলাম, অন্য একটা গাড়িতে গিয়ে বসলাম আমি, অন্য গাড়িতে দেখেছি হ্যাঁ এই গাড়িটা একটা বন্ধু ভাই কিনছে, একটা ভাই বন্ধু কিনছে আর কি এটা। আমি জাস্ট দেখে নিলাম যে কেমন আছে না আছে, কিন্তু ইচ্ছা তো এটাই ছিল আমার, সেটাই ভাবে গেছি আমি। NS 200 ভাই সুন্দর একটা গাড়ি ছিল আমার জন্য। তো সবাই মিলে এটাই দেখতেছিল। দাদারা সিট টিট সব খুললো, দেখলো চেসিস নাম্বার লিখতেছে, সব কিছু লিখতেছে ভালো মতো। ওটা জাস্ট কাগজে গিয়ে তখন উঠাবে। কাগজে উঠানোর পর আমিও জাস্ট এখানে ছিলাম, দাদাকে হেল্প করতেছিলাম যে ব্যাটারি নাম্বার, ইঞ্জিন নাম্বার কী আছে না আছে ওটাই দেখতেছিলাম। তো সব কিছু মিলে ওরা সব রেডি করলো। তো ঠিক আছে, এখানে রেডি করার পর কী যেন একটা দেখালো, ব্যাটারি উঠাচ্ছিল না, ব্যাটারি টানা হিচড়া করছিল, উঠছিল না ব্যাটারিটা, ব্যাটারি নাম্বার নিবে বলে। ঠিক আছে, তো চলে আসলাম উপরে। উপরে যাওয়ার পর দেখি পেপার রেডি। তো জাস্ট হালকা করে আমি পেপারটা একটু দেখে নিচ্ছিলাম। দেখার পর দেখতেছি কোথায় কি সাইন করতে হবে, আমাকে জাস্ট মার্ক করে দিয়েছে। পিছনে টিভিটা চলতেছে, এটাই এই বাইকটারই অ্যাড চলতেছিলো, এই যে তোমরা দেখতে পাচ্ছ। পিছনে দাদাটা কেমন করে তাকিয়ে আছে একদম সেইভাবে। তো ওখানে সিগনেচার চলতেছিল আমার। এত সিগনেচার লাইফে কোনোদিন করি না ভাই, একটা গাড়ি কিনতে গিয়ে যে এত সিগনেচার মারতে হয়, বাপ রে বাপ। যাই হোক, একটা ভালো কাজ করতে গেলে ভাই একটা সময় দিতে হবে। যাই হোক, অনেকগুলো সিগনেচার করলাম। সিগনেচার করে দেখতেছি কোথাও ছাড়া পড়লো কিনা এখানে সেখানে। আমি তখন থেকে সিগনেচার করেই যাচ্ছি, করেই যাচ্ছি। পাশে দেখছো ব্যাগটা, ভাই মানিওয়ালা ব্যাগ।
কোনো ব্যাপার না, হ্যাঁ, ঠিক আছে। আমরা সব সাইন টাইন করার পর আমরা চলে গেলাম উপরে, যেখানে আমরা পেমেন্ট করতে হবে। সিঁড়িটা ছিল অনেক উপরে ভাই, সিঁড়ি উঠছি উঠছি শেষই হয় না, সিঁড়ি ফিনিশিংয়ে গিয়ে শেষ হলো। হ্যাঁ, এখানে প্রায় পৌঁছে গেছি আমরা। নিচে পেমেন্ট হয় না, ও ক্যাশিয়ার সব উপরে থাকে, তো পেমেন্ট উপরে করতে গেলাম। কাচের দরজাটা খুললাম, এখানে গিয়ে দেখি মেয়েটা দেখছে তো ভাই কীভাবে তাকিয়ে আছে ভাই, ওয়াও। ঠিক আছে, ইগনোর করো, জাস্ট আমরা ভিতরে সাইন করা শেষ হওয়ার পর গাড়ি কাগজ দিয়ে দিয়েছে আমাদেরকে। তো গাড়ি কাগজপত্র নিচে নিয়ে চলে আসলাম। নিচে নিয়ে আসার পরে এখন নিচে যাবো। কি এক্সাইটেড ভাই আমি, মানে হেভি লেভেলের এক্সাইটেড। দেখছি আমার মুখে হাসিটা একদম লেভেলের এক্সাইটেড আমি, মানে লেভেল বলা চলে যে একটা কি খুশি, জীবনে খুশি একদম। ভেতরে চলে আসলাম কাগজপত্র নিয়ে। গাড়িটা জাস্ট আমাদের রেডি করে রেখে দিয়েছে, জাস্ট দেখে নাও তোমরা কি গাড়ি এটা। নিচে ছিল, এখন উপরে এনে রেখেছে যে আমরা যেহেতু উপর থেকেই নিব, শোরুম থেকে ভিতর থেকে বের করবো। এই এখানে মামা একটু ভিডিও শ্যুট করছে, বাবা দাঁড়িয়ে আছে এখানে দেখছে, বাকি সব দেখো তোমরা। আমি যে একটু ট্রায়াল দিচ্ছিলাম, হালকা করে একটু সিনেম্যাটিক দেখে নিয়েছিলাম। তো আমরা এখন ফটোশ্যুট করার পর সব কিছু হয়ে গেল, এখন গাড়ি নিয়ে আমরা জাস্ট বেরোবো। এই বেরোচ্ছি, wow, looking like a wow. ঠিক আছে, গেটটা খোলা ছিল, আমরা জাস্ট গাড়িটা নিয়ে বেরোবো। তারপর বেরোচ্ছিলাম আমরা এখানে। সো গাইস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটা। Tata, bye bye.